কুন্ডলিতে কোন গ্রহ প্রভাবশালী হলে কিভাবে তা বোঝা যায়? চন্দ্র মজবুত হলে বা প্রভাবশালী হলে নোনতা জিনিস খেতে ভালোবাসবে, নুন দেওয়া খাবার বেশি খাবে, মিষ্টি একদম খাবে না। মঙ্গল মজবুত হলে বা প্রভাবশালী হলে ঝাল খাবার খেতে খুব পছন্দ করবে, ঝাল খাবারের প্রতি নেশা থাকবে। বুধ মজবুত হলে বা প্রভাবশালী হলে টক মিষ্টি খাবার খেতে পছন্দ করে, যেমন ফুচকা, পাপড়ি চাট। বৃহস্পতি মজবুত হলে বা প্রভাবশালী হলে মিষ্টি খুব পছন্দ করে, মিষ্টি খুব খায়, কখনো কখনো মিষ্টি দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারে না। শুক্র মজবুত হলে বা প্রভাবশালী হলে টক জাতীয় খাবার বেশি পছন্দ করে, যেমন আচার। শনি মজবুত হলে বা প্রভাবশালী হলে তেতো জিনিস পছন্দ করে, যেমন উচ্ছে, করলার তরকারি ইত্যাদি। রাহু বা কেতু মজবুত বা প্রভাবশালী হলে খাবারকে দূষিত করে, যেমন মাছ, মাংস, মদ, ফাস্টফুড এইসব খাবার খাওয়ার জন্য রাহু ব্যক্তিকে এগিয়ে যেতে বলে।